জীবনের বন্দরে কোটি কোটি অসহায় সন্ধানী চোখ, দক্ষ নাবিক নাই আমাদের, হতে হবে আস্থার লোক। স্বপ্নের ফুল দিয়ে ভরিয়ে দেব শিক্ষার সব অঙ্গন।
আসসালামু আলাইকুম।
আদর্শ নাগরিকে সাজিয়ে তুলতে হবে প্রেম ভরা এই প্রাঙ্গণ।
সন্দ্বীপ ছাত্র ফোরাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আজকে তাদের এই আয়োজনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইউনিটের আজকে তারা যে সেবা দিয়ে যাচ্ছে ফ্রি বাস সার্ভিস, এই জন্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সন্দ্বীপ ছাত্র ফোরামের প্রাক্তন একজন সদস্য হিসাবে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র হিসাবে তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
স্বপ্নের ফুল দিয়ে ভরিয়ে দেব শিক্ষার সব অঙ্গন। আদর্শ নাগরিকে সাজিয়ে তুলতে হবে প্রেম ভরা এই প্রাঙ্গণ। বুক ভরা ভালোবাসা, চোখ ভরা আলো আশা, তিতুমীরের এই মাটি লাখো শহীদের ঘাটি, সাজাবো তাওহীদি পরিবেশ।
আমাদের সন্দ্বীপ থেকে উঠে আসা শিক্ষার্থীদের জন্য আজকের এই ফ্রি বাস সার্ভিস, যারা পঁচিশ ছাব্বিশ সেশনে ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছে স্নাতক সম্মান প্রথম বর্ষ ভর্তি পরীক্ষায়, তাদের জন্য আমাদের এই আয়োজন।
বাংলাদেশ প্রিয় বাংলাদেশ, করবই শান্তির স্বপ্ন স্বদেশ।
আমার ডিপার্টমেন্টের একজন সিনিয়র আলাউদ্দিন শিকদার ভাইয়া, ভাইয়ার সহযোগিতা হচ্ছে আমরা এই প্রোগ্রামটা করতে পারতেছি।
বাংলাদেশ প্রিয় বাংলাদেশ, করবই শান্তির স্বপ্ন স্বদেশ।
তোমরা সবাই ভালো আছো? তোমরা ভালোভাবে পরীক্ষা দিবা, এটা তোমাদের জন্য দোয়া রইল, যাতে করে আমরাও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র হিসেবে।
বুক জুড়ে রাসূলের মানবিক প্রেম, জ্ঞানের সুবাস দিয়ে সাজাবো হৃদয়। জীবনের বিনিময়ে আনবো সকাল, কষ্টের স্বরলিপি নেবে গো বিদায়।
এটা নিয়ে আমরা অনেক খুশি।
আমরা ধন্যবাদ জানাই সন্দ্বীপের আলাউদ্দিন শিকদার ভাইকে, যিনি আমাদের জন্য এমন সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন।
গড়বই শান্তির স্বপ্ন স্বদেশ, বাংলাদেশ প্রিয় বাংলাদেশ। গড়বই শান্তির স্বপ্ন স্বদেশ, বাংলাদেশ প্রিয় বাংলাদেশ। গড়বই শান্তির স্বপ্ন স্বদেশ।